প্রশ্ন করেছেন আফজাল আহমেদ, বাচ্চা নেয়ার আগে যাদের ডায়াবেটিস এবং পরেও ডায়াবেটিস থাকে তাদের রুটিন কি?
আচ্ছা, যারা তার মানে যারা আগে থেকে ডায়াবেটিক মা, তারা প্ল্যান করছেন যে তারা প্রেগনেন্সি নেবেন, সেক্ষেত্রে যেটা করতে হবে অবশ্যই ওনার ব্লাড সুগারটাকে কন্ট্রোলে থাকতে হবে ওনার প্রেগনেন্সি নেওয়ার সময়টাতে। এবং ব্লাড সুগার যদি ওনার সুন্দর কন্ট্রোলে থাকে তাহলে উনি কনসিভ করলে ওনার মানে অনেকে, যেমন আমি বলি যে অনেকে থাকেন যে যারা ডায়াবেটিসের জন্য ওষুধ খাচ্ছেন, আবার অনেকে আছেন যারা ডায়াবেটিসের জন্য ইনসুলিন নিচ্ছেন, আবার অনেকে আছে যারা ডায়াবেটিসের জন্য ডায়েট কন্ট্রোলে আছেন, কোনো রকম ওষুধ বা ইনজেকশন নিতে হচ্ছে না। যেটাই হয়ে থাকুক না কেন ওনাকে সুগারটাকে কন্ট্রোলে থাকতে হবে। যখন উনি প্ল্যান করবেন প্রেগনেন্সি নিতে, ওনার সুগারটা যদি প্রেগনেন্সি প্ল্যানিং এর সময় কন্ট্রোল থাকে তাহলে ওনার প্রেগনেন্সি ট্রাই করতে কোনো সমস্যা নেই। এবং থ্রু আউট প্রেগনেন্সিটা ওনাকে অবশ্যই ডাক্তারের কনসালটেশনে থাকতে হবে। একজন মানে বিশেষ করে যেহেতু ডায়াবেটিক মাদার উনি, তো ওনাকে হাই রিস্ক প্রেগনেন্সি বিশেষজ্ঞ যারা তাদের আন্ডারে থাকাই ভালো সেক্ষেত্রে, এবং সাথে একজন ডায়াবেটিক বিশেষজ্ঞের সাথে ওনাদের কনসালটেশনে থাকতে হবে, মানে যৌথ কনসালটেশন। যদি প্রয়োজন হয় প্রেগনেন্সিতে উনি ডায়েট কন্ট্রোলে হয়ে যায় ভালো, নাহলে দরকার হলে ইনসুলিন দিয়ে হলেও ওনাকে সুগারটা কন্ট্রোল করে প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করতে হবে। সাথে যেটা করতে হবে ডায়েট মেনটেন করতে হবে, ডায়াবেটিক ডায়েট, ফিজিক্যালি ফিট থাকতে হবে, এক্সারসাইজ করতে হবে যাতে ব্লাড সুগারটা না বাড়ে। এবং আফটার ডেলিভারিও যদি প্রয়োজন হয় ইনসুলিন যদি লাগে ইনসুলিন, বা যদি দেখা যায় যে তখন ইনসুলিন লাগছে না, তখন তাহলে উনি মুখে খাওয়া ওষুধ বা ডায়েটে চলে যেতে পারেন। মোট কথা সুগারটা থাকলেও প্রেগনেন্সি নেওয়া যাবে, বাট সেটাকে কন্ট্রোল ওয়েতে থাকতে হবে, তাহলে মা এবং বাচ্চা দুজনের জন্য সেটা ভালো হবে।
গর্ভাবস্থায় যাদের ডায়াবেটিসটা, হ্যাঁ জি, তাদের জন্য কি?
জি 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 বলেন।
না, আমি ওটাই প্রশ্ন করছি যে যাদের গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়।
অনেকে এমন হলো যে উনি জানেন না যে ওনার ডায়াবেটিস ছিল, তো উনি গর্ভবতী হলেন এবং প্রথম আমরা এ কারণে কিন্তু সাধারণত ফার্স্ট অ্যান্টিনেটাল চেক আপে কিন্তু আমরা ডায়াবেটিস টেস্টটা করা হয়ে থাকে, ওনার ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট এটা করা হয়ে থাকে। তার মানে তখন কিন্তু এই জন্যই করা হয়ে থাকে যে ওনার সুগারের লেভেলটা নর্মাল আছে কিনা। বিশেষ করে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যারা খুবই মোটা, বেশি বয়সে মা হচ্ছেন, বা আগে তার ফ্যামিলি আগের বাচ্চার সময়ও তার সুগার এসেছিল বা ফ্যামিলিতে ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই তাদের করতেই হবে প্রথম প্রেগনেন্সিতেই ফার্স্ট অ্যান্টিনেটাল চেক আপে। তো সেক্ষেত্রে যদি ওরকম বেশি পাওয়া যায় তখন সেটাকে বলে জেস্টেশনাল ডায়াবেটিস, তার মানে প্রেগনেন্সি পিরিয়ডে ডায়াবেটিস। এবং সেটার ক্ষেত্রেও সে একই কথা, ডায়াবেটিস ধরা পড়লে যদি দেখা যায় যে সেটা মুখের ডায়েট কন্ট্রোল বা ডায়েটের মাধ্যমে মডিফিকেশনে কন্ট্রোল হয়ে যায় ভালো কথা, যদি না হয় সেক্ষেত্রে ইনসুলিন দিতে হবে এবং অবশ্যই ডায়াবেটিক ডায়েট মেনটেন করতে হবে। এবং অন্যান্য যে আমরা যেটা বলি যে খাবার খাওয়ার পরপরই শুবেন না, একটু এক্সারসাইজ করবেন ডেইলি আধা ঘন্টা, সেই জিনিসগুলো করতে হবে, হালকা ব্যায়াম, এগুলো করলে আসলে সুগার কন্ট্রোলে থাকে। তবে সবসময় মনে রাখতে হবে কোনো কিছু নিজে নিজে করা যাবে না, ডায়েটটাও অবশ্যই নিতে হবে ডাক্তারের পরামর্শ মতো, যাতে বাচ্চার ওজনও কমে যাচ্ছে না আবার ওনারও ওজনও বাড়ছে না, এভাবে ডায়েট প্ল্যান করতে হবে।
জি।